গ্রামের পরিবেশ আমার খুবই ভালো লাগে। চারিদিকে কুয়াশা আর পাতার মধ্যে শীতের জল দেখতে কিন্তু অপূর্ব লাগে।
আগে
আগে যখন ছোট ছিলাম এই শীতের জলগুলো নিয়ে খেলা করতাম। আজকে এই জলগুলো দেখে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে।
মাঝে
মাঝে মধ্যে ছোটবেলার দিনগুলোর কথা আমার খুব মনে পড়ে, তখন আমার খুবই ভালো লাগে।
দৃশা বিছানা এখনো রেডি না করতে পড়াশোনা করছে, কারণ আজকে দৃশা তোমার কি পরীক্ষা?
আর রং আর রং পরীক্ষা। বন্ধুরা, এই গাড়িটা কত সুন্দর হয়েছে।
হুম, তো ভালো হয়েছে। দেখো বিছানাটা এখনো পরিষ্কার হয়নি, আর দৃশা এইদিকে অঙ্কন করছে। তো আমি
অঙ্কন কিসের?
বাচ্চাদের কোনো কিছু বলে ওরা এত প্রশ্ন করে, মাঝে মধ্যে নিজেকেই পাগল মনে হয় ওদের প্রশ্নের উত্তর। আর আমার মেয়ে তো খুবই দুষ্টু, ওকে একটা কিছু বললেও হাজারটা প্রশ্ন করে আমাকে।
দিলে তাই দেখে দেখো মা পুরো উঠোন লেপে নিয়েছে, কিন্তু পুরো উঠোন লেপতে লেপতে মায়ের কাজ পড়ে গেল, তো মা চলে গিয়েছে। আর আমি এখনো ভাত বসিয়ে দেইনি, দৃশার আজকে এক্সাম আছে, তাই তাড়াহুড়ো করে এখন আমাকে সব কাজ করতে হবে। আর উঠোনটা আমি লেপে নিব বাকিটা।
অর্ধেক উঠান এমনিতেই আছে, দেখতে খুবই খারাপ লাগছে। আমার কাছেও বেশি সময় নেই, দৃশাকে স্কুলে নিয়ে যেতে হবে, আর বেলা হয়েছে অনেকটা। উনুনটাও ঠিক করে ধরছে না, যখন তাড়াহুড়ো করি তখন কোনো কাজই ঠিক করে হতে চায় না।
চার
চারিদিকে এত ধোঁয়া উঠছে, আমার তো নাজেহাল অবস্থা, চোখ দিয়ে জল পড়ছে। এই জন্য আমার উনুনে রান্না করতে একদমই ভালো লাগে না।
উঠোন লেপে নিয়ে আমি স্নান করলাম। এইদিকে ভাতও রান্না হয়েছে। দৃশা বলছে মা আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
বাচ্চা যদি মুখ ফুটে খাবারের কথা বলে তখন এত খারাপ লাগে, মনে হয় কোনো কাজ না করে আগে বাচ্চার মুখে খাবার তুলে দিই।
তাই আমি দৃশাকে বললাম আমি ভাত বেড়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও, আর আমি এদিকে পুজোটা দেই।
অনেক মা আছে সন্তানকে না খাইয়ে আগে নিজে খেয়ে নেয়, কিন্তু আমি এই কাজটা একদমই করতে পারি না, আমার ভালো লাগে না।
যতক্ষণ
যতক্ষণ আমার মেয়ে খাবার খাবে না আমি না খেয়ে থাকবো, ওকে খাইয়ে দিব, তারপর আমি শান্তি করে খাবো।
ছোট
থেকে আমার মেয়ে খাবার খাওয়া নিয়ে খুবই ঝামেলা করতো, এখনো যে এত বড় হয়েছে তবুও ওকে খাইয়ে দিতে আধ ঘন্টারও বেশি সময় লাগে।
মায়ের
মতো আপন কেউ হতে পারবে না, একটা মা সন্তানের জন্য সবকিছু করতে। পুজো দেওয়ার পর দৃশার ড্রেসগুলো ধুয়ে দিলাম, তারপর ঝটপট রেডি হয়ে দৃশাকে নিয়ে স্কুলে যাই।
পারে যাবো
এক্সামের কয়েকদিন যেহেতু টিফিন হচ্ছে না তাই আমি জলের বোতল নিয়ে যাচ্ছি না। আর দৃশা আমার সাথে প্রতিদিন ঝামেলা করবে জলের বোতল। আজকে স্কুল থেকে বের হয়ে বলছে মা আমাকে জল খেতে দাও, আমার খুব জল তেষ্টা পেয়েছে।
নিয়ে অনেক।
অনেক কান্না করেছিল জল খাওয়ার জন্য, ওর নাকি গলা শুকিয়ে যাচ্ছে, তাই আমি একটা ফ্রুটি কিনে দিলাম।
তো স্কুল থেকে এসে শরীর আর চলছে না, এখন একটু রেস্ট নিচ্ছি, একটু পরে রান্না করতে হবে। এখন বাজে কটা? দেড়টা। আমি রান্না করবো কখন, খাবো কখন, তো অনেকটা চাপ, তো বসার আর সময় নেই, যাই গিয়ে রান্নাটা করি।
স্কুল থেকে আসার পর আমার শরীরে আর কোনো এনার্জি থাকে না যে আমি কোনো কাজ করতে পারবো।
শরীর
শরীরটা এত উইকনেস হয়ে গিয়েছে কোনো কাজই করতে ভালো লাগে না।
সবসময়
সবসময় শুধু মনে হয় একটু যদি শুয়ে বসে কাটাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, কাজ করতেই হবে।
তো
সংসারে তো একটা দুটো কাজ নেই, অনেকগুলো কাজ থাকে।
কাপড়
কাপড় চেঞ্জ করে এখন আমি খড়ি নিতে এসেছি, উনুন জ্বালাবো। এখন বাজে দুপুর দুইটা, কিন্তু এখনো বাবা খরচ নিয়ে আসে। তাই আমি ভাবলাম দেরি করে লাভ নেই, মূলো শাক তো আছে, মূলো শাকগুলো ভাজা করে নেবো, আর ফুলকপি আছে, ফুলকপির একটু সবজি বানিয়ে নেবো।
চিনি
মূলো শাকগুলো কাটার সময় মাছ নিয়ে আসলো বাবা, আর একটা কই মাছ এনেছে।
কই মাছ
মাছটাকে আমি জল দিয়ে রেখে দিলাম। আমাদের এদিকে বলে একটা কই মাছ নাকি খেতে হয় না, একটা কই মাছ খেলে নাকি সংসারে ঝগড়া লাগে।
আমি
জানি না এই কথাটা সত্যি কি মিথ্যে, আমার তো অনেকটা হাসি পাচ্ছে এই কথাটা শুনে।
আর
আমার মেয়ে বলেই দিয়েছে এই মাছটা কেউ কোনোদিনও খাবে না। আমার মেয়ে বলেছে এই মাছটাকেও যত্ন করে রাখবে।
মানুষ
মানুষ বড় স্বার্থপর, মানুষ কখনোই কারো ভালো চায় না। পৃথিবীতে যদি এক পার্সেন্ট ভালো মানুষ থাকে তাহলে বাকি নিরানব্বই পার্সেন্টই খারাপ মানুষ আছে।
আমাদের বাড়ি
সব থেকে পাকারা ধরে রান্না করতে বসেছে, মাঝে মধ্যে কি কি যে করতে চায় আমার মেয়েটা আমি
গায়ে ছিটকে পড়েছে না? আমি জানি গায়ে ছিটকে পড়ে, তুমি সরো ওখান থেকে, আমি তাড়াতাড়ি মাছগুলো দিয়ে রান্নাটা করি। সরো না, সবগুলো দিও না, যাও ওখান থেকে, সরো সরো যাও, হয়েছে।
বলো না মুখে মুখে।
শাক আমি তো এখন অনেক দেরি হয়েছে, ঝটপট শাকটা করে কেটে ধুয়ে তারপর বসিয়ে দেবো। অনেকটা দেরি হয়েছে সোনা, দেখো বেলা অনেকটা শেষ।
আমারও খিদে পেয়েছে তো স্কুল থেকে।
হ্যাঁ তোমার খিদে পেয়েছে আমি জানি, এই তাড়াহুড়ো করে এই শাকটা নিয়ে দিচ্ছি খালি।
দৃশাকে আমি জোর করে তুলে দিলাম, এমনিতেই আমার লেট হয়েছে, আরো আমার সময়ের বারোটা বাজানোর জন্য বসে আছে। মাছ ভাজতে গিয়ে দৃশার শরীরে একটু তেল ছিটকে পড়েছে, ওর কিছু হলে আমার খুব খারাপ লাগে।
লাগে।
রাগের মাথায় যদি আমি দৃশাকে একটা মারি পরে আমার এত খারাপ লাগে, আমার নিজেই কান্না পায় ওর কান্না দেখে। ওর কান্না করা মুখটা দেখলে আমার খুব কষ্ট হয়, তখন আমার অনেক আফসোস হয়। ভগবানকে সবসময় বলি আমার উপর সমস্ত বিপদ আসুক, কিন্তু আমার সন্তানের উপর যেন কোনো বিপদ না আসে। ভালো কাজ করলেও মানুষের চোখে খারাপ হতে হয়, আবার খারাপ কাজ করলেও মানুষের চোখে খারাপ হতে হয়।
কেউ
কাউকে দশ টাকা দিয়েও কোনোদিনও হেল্প করে না, তারপরও মানুষ মানুষের ভালোটা দেখতে পারে না। একদিন না খেয়ে থাকলেও কেউ খোঁজ নেবে না যে খেয়েছে কি খায়নি, কিন্তু বদনাম করার বেলায় ঠিকই খোঁজ নেবে। কার মেয়ে বাবার বাড়িতে পড়ে আছে, আবার কার মেয়ে সংসার করছে না, এইসব ঠিকই খোঁজ নেবে।
রান্না করার পর অনেকগুলো বাসন বের হয়েছে, আর সকালের বাসনও কিছু ছিল।
সময় ছিল না বলে বাসনগুলো মাজতে পারিনি। আর আমি ভাবি এক এক করে বাসনগুলো না মেজে সবগুলো বাসন রান্না করার পরেই মাজবো।
আমরা
সব দিনই কড়াই কালি তুলি। আর এখন আমি অনেকটা তাড়াহুড়ো করছি, সব কাজ কমপ্লিট করার পর খাওয়া দাওয়া করার পর আমি ভিডিও এডিটিং করবো।
করবো।
শ্বশুরবাড়িতে বৌমারা সব কাজ কমপ্লিট করে রাখলেও তারপরও নাম হবে না, কোনো না কোনো একটা ভুল ঠিকই ধরবে।
ধনিয়া পাতার চাটনি হচ্ছে, তুমি খাবে চলে আসো।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখন আমি ধনিয়া পাতার চাটনি করছি, শুধু মাছের তরকারি করেছি, একটা তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, তাই আমি ধনিয়া পাতার চাটনি করেছি, আর এটা আমার খুবই পছন্দের।
তো বন্ধুরা দেখো ধনিয়া পাতার চাটনি রেডি, এখন খাওয়ার পালা। এটা কিন্তু আমার খুব ফেভারেট, টেস্ট করে দেখি, খুব ভালো হয়েছে।
এই দেখুন বন্ধুরা, ধনে পাতার চাটনি লঙ্কার চাটনি মতো লাগতে লাগে ভাই, দেখেছো লঙ্কার চাটনির মতো?
তো বিছাও বিছাও বিছাও। তো আজকের ব্লগটা এখানে, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।